সবাইকে স্বাগতম আজকের আমাদের ব্র্যান্ড নিউ ব্লগে। আজকে আমরা যাচ্ছি স্বর্ণ মন্দির। তো প্রথমে পরিচয় করিয়ে দিয়ে হচ্ছে আমাদের অর্ণব দাস, এদিকে আছে এই মুক্তল সাখাওয়াত হোসেন সৌরভ, এদিকে আছে Dhrubo Sarker.
This is Quentin Tarantino.
এখানে কিছু কন্টেন্ট ওয়াচিং হচ্ছে, আর ক্যামেরায় রয়েছি আমি রাতুল। তো চলুন শুরু করা যাক, চলুন শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। আমাদের যাত্রা শুরু হয়ে গিয়েছে। আমরা এখন ধ্রুবদার বিল্ডিংয়ের চারতলা থেকে ধীরে ধীরে নামতেছি।
তোমার বিল্ডিং কইতে গেলে এটা ভাড়া
ওই আর কি, তুমি ভাড়ায় থাকো আর কি, ওই একই হইল।
নিচের তলা ভাড়া দিয়ে উপরের তলা।
যদিও বা কিছুদিন পরেই তিনি বাসা বদল করে ফেলবেন, কোথায় জানি কালাঘাটা বড়ুয়ার টেকের উপরে। এই যে রয়েছে আরেক সদস্য মোহাম্মদ ফয়সাল,
নাজিয়ার বয়ফ্রেন্ড,
ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফয়সাল।
নাজিয়ার বয়ফ্রেন্ড।
যাত্রা শুরু। কি দেখাচ্ছে এদিকে?
কি দেখাইলি? এটা হলো সুড়ঙ্গ,
হ্যাঁ ভাই বলেন।
রাস্তা।
হ্যাঁ রাস্তা, এটা বলে রাস্তা। আচ্ছা ঠিক আছে, এটা কোন রাস্তা, রাস্তার নাম কি?
এটা হচ্ছে সার্কিট হাউস রাস্তা, সার্কিট হাউস রোড।
আচ্ছা,
এটা হলো আরো সুন্দরতম রাস্তা, যেদিক দিয়ে আমাদের।
মানে একসাথে তো দুইজনের এখানে
পক্ষ থেকে বান্দরবানের সব দর্শনীয় স্থান এবং বিভিন্ন প্রকল্প দেখানো হয়েছে, খুবই সুন্দর। এখানে রয়েছে তাজিংডং, নীলগিরি, তমাতুঙ্গি, অনেক কিছু রয়েছে।
করার দায়িত্ব আমাকে হ্যান্ড ওভার করা হয়েছে, তাই আমি গুপ্ত ক্যামেরায় তাদের পিছু নিয়েছি। এই যে রাতুল ভাই, এই যে আমাদের সাকু ভাই।
হ্যাঁ ভাই।